আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আলহামদুলিল্লাহ আমাদের খাদেম আকামাদারি যারা যারা আছে তাদের জন্য সুখবর। সেটা হচ্ছে দীর্ঘ প্রায় 10-12 বছর যাবৎ আপনার খাদেম আকামাদারি যারা আছে তারা বারবার জিজ্ঞেস করতেছে যে ভাই আমাদের খাদেম আকামা কি সন করা যাইব কিনা, খাদেম আকামাকে সন করা যায় কিনা। এখন আলহামদুলিল্লাহ ওই খাদেম আকামাকে সন করার একটা প্রস্তুতি চলছে। আমরা যতটুকু জানি এই মাসের 30 তারিখের পর থেকে আপনার খাদেম আকামাদারিদেরকে সন করার আবেদন করা হয়েছে। 30 তারিখের পর থেকে সম্ভবত 2 মাসের জন্য এই সুযোগ দেওয়া হবে। তবে সুযোগটা দেওয়া হবে এটা ইনশাআল্লাহ কনফার্ম। তবে আপনার এখানে যে যে সমস্যা হতে পারে, আপনার নাফস কফিলের আন্ডারে কি আপনার হাউল হতে হবে কি না, অথবা আপনি যে কোনো কফিলের আন্ডারে চাইলে হাউল হতে পারবেন, এরকম যে একটা বিষয় সেটা এখনো বলা হয় নাই। মানে হচ্ছে টার্মস অফ কন্ডিশন যেটা, সেটা এখনো দেওয়া বা বলা হয় নাই। অথবা কত টাকা লাগতে পারে না লাগতে পারে আপনার এই আকামা করতে, বা আপনার যে কফিলের আন্ডারে লাগাবেন সেখানে কয় টাকা খরচ হতে পারে উজারা থেকে, সেটা এখনো আমরা শিওর জানি না, সেটা এখনো বলা হয় না। ইনশাআল্লাহ বলা হলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আর আরেকটা কথা হচ্ছে, ইতিমধ্যে দরপাকড় এখনো চলতেছে। মানে হচ্ছে যারা যারা আছেন খাদেমা কামাদারি বাইরে কাজ করেন তারা একটু সাবধানে চলাফেরা করেন। এখনো দরপাকড় চলতেছে। অনেকে বলতেছে না এরকম কিছু নাই। হ্যাঁ নাই, সব এরিয়াতে নাই, কিছু কিছু এরিয়াতে আছে। দেখা গেল আপনি যে কফিলের আন্ডারে আছেন ওই কফিলের আন্ডারে কাজ করতেছেন না, অন্য কফিলের আন্ডারে বা বাইরে কাজ করতেছেন, আমরা যেটা ফ্রি ভিসা বলি, ঠিক আছে। তা আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ এগুলা অতি তাড়াতাড়ি আবার আশা করি ঠিক হয়ে যাবে। তবে আপনারা সাবধানে কাজ করেন, সাবধানে চলাফেরা করেন। এবং যারা যারা এখন আপাতত বাইরে আকামা আছেন তারা চাইলে চেষ্টা করে আপনার যে কোনো একটা কোম্পানির সাথে যোগাযোগ করে এই সুযোগটা হাতছাড়া করেন না। ইনশাআল্লাহ চেষ্টা করলে ওইটার মধ্যে যদি আপনি 20 নম্বর থেকে 18 নম্বর করে পেলেন, আহালি আকামা অনেক ভালো আকামা, সেটা আপনারা সবাই জানেন, অনেক গুরুত্বপূর্ণ আকামা। সেটা দিয়ে আপনি ইচ্ছা মতোভাবে যে কোনো সময় আপনি চাইলে একটা দোকান করে চলতে পারেন, বা যে কোনো একটা ট্যাক্সি কোম্পানিতে আকামা লাগাইতে পারেন। এরকম অ্যাভেলেবেল সিস্টেম আছে ইনশাআল্লাহ। চেষ্টা করেন যদি লাগাইতে পারেন আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। আর যে টাকা পয়সা যে বিষয়টা কত লাগবে না লাগবে সেটা আমরা এখনও শিওর না, ইনশাআল্লাহ আমরা শিওর হয়ে আপনাদেরকে জানিয়ে দেব।
ওই বিষয়ে সব শিওর হয়ে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমরা ইনশাআল্লাহ এই চ্যানেলের মাধ্যমে কুয়েতের ভিসার খবর, কখন ভিসা খোলা, কখন বন্ধ, অথবা কখন কুয়েতের কি অবস্থা আছে, আমরা সব কিছু বলে থাকি, জানিয়ে থাকি ইনশাআল্লাহ। আপনি এটা সাবস্ক্রাইব করে রাখেন, এরপরে একটা বেল আইকন আছে, ওটাও চেপে রাখেন। আমরা যখনই ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।